দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের এক বড় বিস্ফোরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এতদিন রাজনৈতিক আক্রমণ শোনা গেছে বারবার, কিন্তু এবার যা সামনে আনলেন শুভেন্দু, তা শোনার পর চমকে গেছেন সকলে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, মুখ্যমন্ত্রী বহু বছর ধরে নিজের ব্যক্তিগত জীবন গোপন রেখেছেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে সবসময় জানিয়ে এসেছেন যে তিনি শুধুই জননেত্রী, কিন্তু সত্যিটা আর লুকিয়ে রাখা যাবে না। মমতার বিয়ের স্বামীর নাম হল জিৎ ব্যানার্জি। এই নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। বিরোধী নেতা আরও কটাক্ষ করে বলেন, যিনি মানুষকে সত্যি বলার সাহস রাখেন না, তিনি কিভাবে বাংলার মানুষের সামনে সৎ হতে পারেন? দর্শকদের বলছি, এমন চমকপ্রদ খবর সবার আগে পেতে হলে আমাদের ফার্স্ট নিউজ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিনের সবচেয়ে বড় আপডেট সবচেয়ে দ্রুত আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। শুভেন্দুর এই মন্তব্যে নতুন করে আলোড়ন তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা নিছক আক্রমণ নয়, বরং মমতার ভাবমূর্তিকে নাড়া দেওয়ার কৌশল। অন্যদিকে সাধারণ মানুষ বিস্ময় প্রকাশ করে বলছেন, জিৎ ব্যানার্জি, এতদিন এই নাম কেন গোপন রাখা হল? শুভেন্দুর দাবি ঘিরে এখন রাজ্যে শুরু হয়েছে জল্পনা কল্পনার ঝড়। তৃণমূল শিবির অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি, তবে বিরোধীরা একের পর এক প্রশ্ন ছুড়ে দিয়ে বলছে, মমতা যদি সত্যিই কিছু লুকিয়ে থাকেন, তবে তার উত্তর তিনি জনগণকে দেবেন কবে? শেষ করার আগে আপনাদের বলি, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফার্স্ট নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আপনারা পাশে থাকলেই আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারব আরও বড় খবর, আরও সত্য তথ্য।